মানে এটা দু রকমের চিংড়ি মাছ আছে, একটা টকের বড় বড় আর ছোট ছোট দেওয়া আছে, ওগুলো পুঁই শাকেতে দেওয়া হবে।
সকালবেলা স্কুটি ফুটি সব জল দিয়ে ধোয়া হয়ে গেছে, স্কুটি, সাইকেল, সোনুর, আমার সাইকেল।
সবাই কেমন আছো? আজকে বিশ্বকর্মা পুজোর দিনে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। ভাবলাম ব্লগটাকে দুভাবে ভাগ করে দিই। বিশ্বকর্মা পুজোর দিনে একটা তোমাদের সাথে আলাদাভাবে ব্লগ শেয়ার করাই যাক। দেখো এখানে আমাদের আজকে সকালে মনসা পূজা হচ্ছে। এই যে ভোগের ভাত সব কিছুই পুজো।
শান্তি সুরায় দেবী কং যশরায়কং বিষ্ণবে বিষ্ণা ওম শরণাগত দিনার্থং পরিত্রাণং পুরায়ণে পরমেশ্বরী সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে নমঃ।
আর এখন সকাল প্রায় 10টা বাজতে যাই। আর এখন আমি এই যে ভাবলাম একটু ছাদে আসি। দেখো সব গোটা জামা কাপড় সব মেলা, ছাদ পুরো ভর্তি। দেখো ছাদ পুরো ভর্তি। আর এইমাত্র তোমাদেরকে তো দেখালাম পুজো কমপ্লিট হয়ে গেল, সাইকেল টাইকেলও পুজো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। স্কুটি একটা দুটো তিনটে, তিনটে সাইকেল আর একটা চারটে সাইকেল সবই কমপ্লিট হয়ে গেছে পুজো। তো চলো এরপর আবার খাওয়া দাওয়া হবে, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো। ঝপ করে খেয়ে নে, কাজু কিশমিশ না খাই যেমন খাস খেয়ে নে।
দিয়ে গ্যাস ফ্যাসগুলো সব গুছিয়ে দিবি।
আর এখন আমি খেতে বসে পড়েছি ফাইনালি। আর শরীরটাও যেন একদমই ভালো লাগছে না, নাক দিয়ে যেন কাঁচা জল গড়াচ্ছে। আর দেখো আমি এখন খেতে বসে পড়েছি। কালকে সারা রাত জেগেছি, আবার ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের সাথে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আর এখন আমি খেতে বসে পড়েছি, এই যে তোমাদেরকে তো দেখালাম। তো একটুখানি সকালবেলায়, সকাল বলতে এখন 12টা বেজে গেছে, খেয়ে নিই, তারপরে পরে যদি খিদে লাগে আবার খাবো। চলো এখন খেয়ে নিই, খিদেও পেয়েছে প্রচুর। চলো খাওয়া যাক।
ও শোনা,
দাও।
এখানে দেখো সবাইকে খাবার দাবার দিয়ে দিয়েছি, আর সবাই খাওয়া তো স্টার্ট করে দিয়ে দিয়েইছে, তোমাদেরকে তো বলেইছি। আর দেখো এখানে সোনাও একটু একটু করে খাচ্ছে ঠাকুরের প্রসাদ, ওরাও খাওয়া শিখে গেছে দেখতে দেখতে। আমার ছেলেটাও কত বড় হয়ে গেল। আর এই যে ঠাকুমা উপরে নিচে বসতে পারে না, সেই জন্য ওখানে চেয়ার টেবিল দেওয়া হয়েছে।
শোনা আসতে না ভর্তি হবে নি, প্রত্যেক দিনের প্রত্যেক দিন এ করে ফেলি তো।
মানু কিছু খায়নি, ভাগের ভাগ ঠিক সব নিয়েছে।
হ্যাঁ, যেই টকটা দেয়নি অমনি বলে
করতেছে
কে ফেলে দিচ্ছে নাকি ওই দিদি?
না, উড়ে উড়ে পড়তেছে মনে হচ্ছে।
ওরাও মা কি ভাজা ভুজি আর কিছু হবে? ভাজা ভুজি আরে
ভাজা আর একটু
না।
আমি বলি হাই মামা আরে আসবে বললো, এখন আসেনি কেন?
এখন তো হ্যাঁ, আমি উনিকে বলে শুনলাম যে একটু গড়িয়ে নি, গড়িয়ে নিয়ে আমাকে ডাকবি, সেও হ্যাঁ আমিও হ্যাঁ, দুজনে ঘুমিয়ে পড়েছি। তা ঘুম ভাঙলো তো ভাঙলো কটার সময়?
আমি বলি মামা বলতেছিল ঘুম পাড়াওনি আমি থাকবো, আর পালিয়ে গেছে, আর আসেনি।
এবার সে যখন কাক ডাকছে তখনই ঘুমটা ভাঙলো। আমি যে যা, এবার ননদ আর সেজ ননদ বলছে, বলে একটা দিন মঞ্জু রাত জাগবে নি, ওই দিনটাই আনন্দ লোক করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঘুমাতে পারে।
কি হলো?
আর
হ্যাঁ আমি বলি কি ব্যাপার চেল্লালো নি কেন?
পায়ে দেয়নি মিষ্টি নিচে।
হ্যাঁ,
না বাবু ওই মেয়েরা ছিল নাকি, বাবু বলে কোথায়?
খাওয়া দাওয়া সবাই করে চলে গেছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায়, দাঁড়াও দেখি কটা বাজে, 2:30। এখন ঘড়ির কাঁটায় প্রায় 2:30 বেজে গেছে। আর তখন তো খেলাম 12টার সময়, আর ওই জন্য খাইনি। আর আজকে তোমাদের দাদা ভাইও আসছে, তো এলে আবার যদি খাওয়া দাওয়া করি তোমাদের সাথে আবার কথা হচ্ছে। একটুকু শরীরটা আর ভালো লাগছে না, কালকে সারা রাত জেগেছি, তারপরে আজকে আবার সব কাজকর্ম, খাবার দেওয়া টেওয়া সব কিছু। তো যাই হোক, এখন একটুখানি শুয়ে পড়ি, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে।
সে
মামা আগে যেতে পারতো যে
এটাই হচ্ছে কি ঠাকুরকে ভোগের প্রসাদ দেওয়া হয়েছিল।
মায়াপুরে নিয়ে গেলাম।
আমি মায়াপুরটা কিন্তু তাহলে কাছে।
শেয়ার করলাম যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, বলেছিলাম যে তোমাদের দাদা ভাই এসেছিল আর বাড়িতে অনেকই লোক এসেছে, বাইরে কথাবার্তা বলছে, তো অনেকই আনন্দ মজা করছি সবাই মিলে। আমার অনেক মানে বোনেরাও এসেছে, তো সব তো ক্লিপ আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, মানে সবাই ক্যামেরাটা অন করলে আর কি মানে আনকমফোর্টেবল ফিল করে আর কি, বুঝতেই পারছো। তো আস্তে আস্তে আশা করি সবই ঠিক হয়ে যাবে। সবার মাঝখানে আমিও হয়তো একদিন এরকমভাবে ব্লগ করতে পারবো, সেটা যদি তোমরা ভালোবাসা দাও। তো আমার তখন তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তারপরে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এখন রাত মানে 8:30 বেজে গেছে, রাত হয়ে গেছে। এবার আরও সব খাওয়া দাওয়া করলো সবাই, খেতে দিলাম। কেউ এখন এলো, মানে সকালে কেউ এসেছিলো, এখন কেউ এলো, তাদেরকেও খেতে টেতে দিলাম। আবার এবার আমরা খাবো। তোমাদের দাদাভাইও এসেছে, জানোই তো ছেলেরা থাকলে বেশি একদমই ব্লগ করা যায় না। তো যাই হোক, একটা প্রচুর বড় ধামাকাদার একটা ব্লগ আসতে চলেছে। আমরা এক জায়গায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সেটা সাসপেন্স থাক। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ফিরে আসছি নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। চলো টাটা।